মদিনার জমিনে সব চাইতে গরিব সাহাবির নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রাহু বিশ্বনবীর খাস মোয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়া এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবি লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল এছাড়া কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তোলেন কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তা আলাহকে ডেকে বিশ্বনামী বললেন আং ফেকিয়া বেলাল ও বেলাল তুমিও আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিয়া বেলাল লা তাক সামিন জিলা আরশি আখলা আলা ও বেলাল আল্লাহর ধনভাণ্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও পারায়া দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তালাহ লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদ ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিছু নাই ওই বেলাল তো বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কিপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মুতাকিদের প্রথম বৈশিষ্ট্য ইয়ুনফিকুনা ফিস সরায় ওয়াদ-দারাই ওয়াল কাযিমিনাল গয়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইয়ুহিব্বুল মুহসিনিন প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনিকে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় بالششاشهيه. بعد يدي بالله. مثل الذين ينفقون في سبيل الله كمثل حبه أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم. سبحان الله. قولي. আল্লাহ রাস্তায় দানের দৃষ্টান্ত চারাগাছের মতো যেই চারাগাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন দিলে আমিও অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবেন কথা না পাঁচ কেজির এটা দিয়ে দেন বিশ কেজি ওইটা দিয়ে দেন চল্লিশ কেজি আসবে আর পাঁচ কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে আদম আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুমানা পড়েন